মানুষের ক্ষোভটা কেন আসছে? কারণ হচ্ছে সে মানুষের সাথে নিশ্চয়ই কোনো একটা খারাপ আচরণ করেছে, because is Awami League with his power, সে কৃষক লীগের কিছু একটা ছিল। তো এখানে মুক্তিযোদ্ধাকে জোরে মানুষ এটাকে আমি ইয়া করি না, বাট কোনো মানুষকে আমি জুতার মালা দিয়ে ইয়া করা, মব জাস্টিসকে ওটা কোনো কিছু হইলে তাকে আইনের।
হুম।
যে দল এটা করছে সেটা না, মূল দায়িত্বটা কিন্তু আইন শৃঙ্খলা জনিত সমস্যা। তার মানে আপনি চাঁদাবাজি যে করে, এখন যে দল থেকে চাঁদাবাজি করছে অবশ্যই সেই দলের একটা রেসপন্সিবিলিটি রয়েছে তার কর্মীকে মানে রিস্ট্রেইন করা, কিন্তু মূল রেসপন্সিবিলিটি হচ্ছে গভর্নমেন্টের, মূল রেসপন্সিবিলিটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করা। কিন্তু আমরা যদি বিএনপির ক্ষেত্রেও দেখি যে বিএনপির কোনো নেতা কর্মীকে কি এখন চাঁদাবাজির দায়ে কেউ গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত?
হুম।
মূল দায়িত্বটা হচ্ছে পুলিশের, পুলিশ তাকে অপরাধ যদি করে থাকে গ্রেফতার করবে, আর যদি আদালতে যেতে হবে আদালত থেকে নির্দেশ দিবে, তারপরে সে করবে। এখন এটা তো মব তো করতে পারে না, এটা কাউকে হচ্ছে মানে আপনার ওই গলায় জুতার মালা দিয়ে ঘোরাতে পারে না। এখন সেটা করলে আসলে কাকে সার্ভ করা হচ্ছে? সেটা করলে তো আপনি আওয়ামী লীগের বয়ানকেই আবার প্রতিষ্ঠিত করতে দিচ্ছেন।
হ্যাঁ, আমি জাস্ট এক কথায় বলবো যে এখানে মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হয়েছে না বলে একজন নাগরিককে হেনস্থা করা হয়েছে বেটার, কারণ আমরা মুক্তিযোদ্ধা দেখেছি অনেক যারা শেখ হাসিনার কাছে বিক্রি হয়ে গেছেন।
হুম।
আমি নাম নিতে চাই না, মিলিটারি দুজন আছেন, এর আগের উপদেষ্টা আছেন, কিছু খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এবং তারা নিজের আত্মা বিক্রি করে দিছে। অতএব যারা আত্মা বিক্রি করে মুক্তিযোদ্ধা করে দিয়েছে তারা সাত খুন মাপ এরকম না। তো আমি মনে করি যে মব জাস্টিসটা করাটা উচিত হয় নাই, এটাই। বাট মুক্তিযোদ্ধা এখানে টেনে আনার কোনো মানে হয় না। এখানে যারা awami ligue করেছে তারা awami ligue, আমি প্রতিটা জায়গায় বলছি awami ligue আর ভালো মানুষ এই দুটো একসাথে যায় না, যায় না কখনো। সো উনি একজন খারাপ মানুষ এবং ওনার যে
না, তাই বলে কি জুতার মালা দিতে পারবে? মানে
না না
আমি একটু অ্যাড করি,
তাই বলে কি জামাত শিবির করেছে?
জুতার মালা দেওয়াটা আমি সাপোর্ট করতেছি না, মব জাস্টিস সাপোর্ট করতেছি না, বাট এখানে মুক্তিযোদ্ধাকে দেওয়া হয়েছে এই কথাটা বলাটা আমি সাপোর্ট করতেছি না, এটাই বলতে চাচ্ছি আর কি।
হুম।
বাট সে একজন কৃষক লীগের ছিল, লোকজনকে সে হয়তোবা সে নিজে কাউকে জুতার মালা পরে নাই, কিন্তু অনেকে মানুষের ক্ষোভটা কেন আসছে?
হুম, হুম।
কারণ হচ্ছে সে মানুষের সাথে নিশ্চয়ই কোনো একটা খারাপ আচরণ করেছে, because is Awami League with his power, সে কৃষক লীগের কিছু একটা ছিল। তো এখানে মুক্তিযোদ্ধাকে জোরে মানুষ এটাকে আমি ইয়া করি না, বাট কোনো মানুষকে আমি জুতার মালা দিয়ে ইয়া করা, মব জাস্টিসকে ওটা কোনো কিছু হইলে তাকে আইনের।
হুম।
আমি যদি একটু অ্যাড করতে পারি, সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আসলে, যে আপনি কোন সময় কোন আইডেন্টিটিকে বেশি গুরুত্ব দিবেন।
জি। অনেক ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, একই জিনিস আপনি যদি হেডলাইন করতেন যে হচ্ছে ওই আওয়ামী লীগের এক নেতাকে জুতার মালা পরিয়ে ঘোরালো, তাহলে কিন্তু এই রিপারকেশনটা আপনি দেখতেন, এই রিয়াকশনটা দেখতেন। কিন্তু আপনি যখনই মুক্তিযোদ্ধার শব্দটা ওখানে দিবেন, যেহেতু মুক্তিযুদ্ধর সাথে আমাদের একটা পবিত্রতার একটা যোগসূত্র রয়েছে, যদিও আমি যুদ্ধের সাথে পবিত্রতাটাকে পছন্দ করি না, কিন্তু মুক্তিযুদ্ধ গ্লোরিফাই অবশ্যই আমাদের হিস্ট্রির একটা গ্লোরিফাইড অংশ, তাই না?
হুম।
অতএব আমরা যখনই হচ্ছে মুক্তিযুদ্ধ কথাটা শুনবো তখনই হচ্ছে সেটার পবিত্রতা হানি হয়েছে ইত্যাদি আমরা মনে করব। অতএব এই বিষয়টা এখানে রয়েছে।
কিন্তু এটা একটা আইন শৃঙ্খলা জনিত সমস্যা, এটা আমাদের বুঝতে হবে। সেটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা মানে কি সে কখনো অপরাধ করতে পারে না? মুক্তিযোদ্ধারাই তো অনেক বড় ধরনের অপরাধ করেছে, তাই না? তার মানে সাধারণ মানুষও অপরাধ করতে পারে, মুক্তিযোদ্ধারাও অপরাধ করে।
হ্যাঁ, তার মধ্যে মামলাও ৯টি মামলাও আছে।
হ্যাঁ, তো তাই না? তো এটা করতে পারে।
যদিও মামলাগুলো এখন হুম।
কিন্তু এখানে বিষয়টা অন্য। বিষয়টা হচ্ছে আপনি চাঁদাবাজি করেন আর আপনি ওই যে আরেকজনকে জুতার মালা দেন বা আরেকজনের জুতা ছুঁড়ে মারেন, এগুলোর মূল দায়িত্বটা আসলে যে দল এটা করছে সেটা না, মূল দায়িত্বটা কিন্তু আইন শৃঙ্খলা জনিত সমস্যা। তার মানে আপনি চাঁদাবাজি যে করে, এখন যে দল থেকে চাঁদাবাজি করছে অবশ্যই সেই দলের একটা রেসপন্সিবিলিটি রয়েছে তার কর্মীকে মানে রিস্ট্রেইন করা। কিন্তু মূল রেসপন্সিবিলিটি হচ্ছে গভর্নমেন্টের, মূল রেসপন্সিবিলিটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করা। কিন্তু আমরা যদি বিএনপির ক্ষেত্রেও দেখি যে বিএনপির কোনো নেতা কর্মীকে কি এখন চাঁদাবাজির দায়ে কেউ গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত?
হুম।
আমি তো শুনি নাই। হ্যাঁ, তার মানে সরকার বা সরকারপন্থী যারা, তারা যখন এই সমালোচনাটা করছেন যে আসলে বিএনপির অনেকে চাঁদাবাজি করছেন, তখন তাদেরকেও এটা জিজ্ঞেস করা দরকার যে বিএনপি কে কোশ্চেন করার সাথে সাথে আপনাদেরও কোশ্চেন করা উচিত যে আপনাকে প্যাট্রোনাইজ কেন করছেন, আপনারা ধরছেন না কেন?
বহিষ্কার করছে।
এটা তো মূলত আইন শৃঙ্খলা জনিত সমস্যা। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে যে তিনি awami ligue করুন আর তিনি খুনি হন আর তিনি যে কোনো ধরনের অপরাধী করুন, বা তিনি তো নিজেও অপরাধের সাথে যুক্ত বলে অনেকে বলছেন, যে ভদ্রলোকের কথা আমরা আলাপ করছি, মানে অনেককে বাড়িতে থাকতে দেননি ইত্যাদি আলোচনা হচ্ছে, কিন্তু এই মূল দায়িত্বটা কার?
হুম। হ্যাঁ, ৯টি খুন হয়েছিল।
এই মূল দায়িত্বটা তো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, এই মূল দায়িত্বটা হচ্ছে পুলিশের। পুলিশ তাকে অপরাধ যদি করে থাকে গ্রেফতার করবে, আর যদি আদালতে যেতে হবে আদালত থেকে নির্দেশ দিবে, তারপরে সে করবে। এখন এটা তো মব তো করতে পারে না, এটা কাউকে হচ্ছে মানে আপনার ওই গলায় জুতার মালা দিয়ে ঘোরাতে পারে না। এখন সেটা করলে আসলে কাকে সার্ভ করা হচ্ছে? সেটা করলে তো আপনি আওয়ামী লীগের বয়ানকেই আবার প্রতিষ্ঠিত করতে দিচ্ছেন, তাই না? যে দেখো কিভাবে মুক্তিযুদ্ধের এরা অবমাননা করছে, কিভাবে মুক্তিযোদ্ধার এরা অবমাননা করছে। অর্থাৎ যারা এই কাজ করছেন তাদের যদি আসলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় তাহলে সেটা আইন মেনেই করা উচিত বলে আমি মনে করি। কিন্তু এই আইডেন্টিটি পলিটিক্সের বিষয়টা এখানে রয়েছে যে আপনি কি পরিচয়টা ব্যবহার করবেন সেইটার উপরে ডিপেন্ড করবে যে রিয়াকশন মানুষের আসলে কি হবে।